ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেওয়া হবে না। একই সঙ্গে তিনি মন্তব্য করেছেন, গাজা বেসামরিকীকরণ করা হবে এবং হামাসের যোদ্ধাদের নিরস্ত্র করা হবে। নেতানিয়াহু রোববার এক সরকারি বৈঠকে বলেন, ফিলিস্তিন রাষ্ট্র বা ভূখণ্ড নিয়ে আমাদের অবস্থান অপরিবর্তিত, সহজে বা কঠোরভাবে হোক, এ নিয়ে কোনো স্বীকৃতি, টুইট বা লেকচারের প্রয়োজন নেই। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফার যুদ্ধবিরতি চুক্তিসহ অন্যান্য সব উদ্যোগে গাজাকে অস্ত্রমুক্ত এবং হামাসকে নিরস্ত্র করা প্রয়োজন। নেতানিয়াহু জোর দিয়ে বলেন, জর্ডান নদীর পশ্চিমাঞ্চলের কোনো ভূখণ্ড নিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরোধিতা আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের অবস্থানের এক বিন্দুও পরিবর্তিত হয়নি। একই সময় গাজায় চলমান সংঘর্ষের প্রেক্ষাপটে ইসরায়েল মুসলিম বিশ্বের প্রভাবশালী দেশ সৌদি আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। সৌদি আরবও যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে চাইছে। তবে ইসরায়েল শর্ত দিয়েছে, যদি সৌদি এফ থার্টি ফাইভ পেতে চায় তাদের ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে হবে। আগামী মঙ্গলবার সৌদির crown prince Mohammed bin Salman White হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন, যেখানে এফ থার্টি ফাইভ চুক্তি, নিরাপত্তা ব্যবস্থা এবং ইসরায়েল সৌদি সম্পর্ক সহ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। চীনের উত্তর পূর্বাঞ্চলে সত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় একক স্বর্ণের মজুদের সন্ধান পাওয়া গেছে। দেশটির প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় জানায়, লিয়াওনিং প্রদেশের দাদঙ্গো স্বর্ণ খনিতে মোট এক হাজার চারশো চুয়াল্লিশ দশমিক চার নয় টন প্রমাণিত স্বর্ণ মজুত রয়েছে, যা উনিশশো উনপঞ্চাশ সালের পর থেকে চীনের ইতিহাসে সর্ববৃহৎ। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস জানিয়েছে, খনিটির অর্থনৈতিক সক্ষমতা যাচাই শেষ হওয়ার এটি উত্তোলন ও উন্নয়নের জন্য প্রস্তুত। খনিটি অতি বৃহৎ উন্মুক্ত খনি হিসেবে তালিকাভুক্ত হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো বিশ মিটার উচ্চতায় বিস্তৃত খনি এলাকায় প্রায় দুই দশমিক পাঁচ আট ছয় বিলিয়ন টন আকরিক রয়েছে, যার প্রতি টনে গড়ে শূন্য দশমিক পাঁচ ছয় গ্রাম স্বর্ণ পাওয়া যাবে। শনাক্তকরণ প্রক্রিয়া মাত্র পনেরো মাসের মধ্যেই সম্পন্ন হয়েছে, যা চীনের জন্য দ্রুত ও উচ্চমানের খনিজ অনুসন্ধানের একটি আদর্শ মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। দীর্ঘস্থায়ী খরার দুশ্চিন্তায় বিপর্যস্ত ইরান বিভিন্ন অঞ্চলে কৃত্রিমভাবে বৃষ্টি ঝরানোর উদ্যোগ শুরু করেছে। স্মরণকালের ভয়াবহ পানি সংকট মোকাবেলায় দেশটি নতুন করে ক্লাউড সিডিং এর মতো প্রযুক্তির উপর ভরসা করছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে এক কর্মকর্তা জানিয়েছেন, উর্মিয়া লেকের অববাহিকায় কৃত্রিম বৃষ্টি সৃষ্টির উদ্দেশ্যে একটি ফ্লাইট পরিচালনা করা হয়েছে।
চলতি পানি বছরের এটিই প্রথম পরীক্ষামূলক ফ্লাইট বলে তিনি জানান। অনাবৃষ্টি ও দীর্ঘ খরায় ইরানের সবচেয়ে বড় এই লেকের বিশাল অংশ শুকিয়ে গেছে, ফলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর বৈজ্ঞানিক পদ্ধতিকে বলা হয় ক্লাউড সিডিং। এর মূল লক্ষ্য হলো মেঘে থাকা জলীয় বাষ্পকে দ্রুত ঘনীভূত করে বৃষ্টির ফোঁটা তৈরি করা, যাতে তা মাটিতে নেমে আসে। সাধারণত তিনটি ধাপে এই প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রথমে উপযুক্ত মেঘ চিহ্নিত করে বিমান বা বিশেষ রকেটের মাধ্যমে সিলভার আয়োডাইড, শুষ্ক বরফ বা লবণের মতো রাসায়নিক ছড়িয়ে দেওয়া হয়। এরপর এই স্ফটিক কণাগুলো মেঘে ভাসমান ক্ষুদ্র জলীয় কণাকে আকর্ষণ করে নিজেদের চারপাশে জমা করতে থাকে। এই জমাট বাঁধার প্রক্রিয়ায় ঘনীভবন হিসেবে পরিচিত। শেষ পর্যন্ত জলকণাগুলো বড় ও ভারী হয়ে ওঠে, যা আর বাতাসে ভেসে থাকতে পারে না, ফলে তা বৃষ্টির ফোঁটা হয়ে নিচে নেমে পড়ে। ইরানের কঠিন খরা পরিস্থিতিতে এই প্রযুক্তি কতটা কার্যকর হবে তা এখনই সময় বলে দেবে। তবে দেশটির কর্তৃপক্ষ আশা করছে কৃত্রিম বৃষ্টি অন্তত কিছুটা হলেও পানির সংকট মোকাবেলায় সহায়তা করবে। উত্তর আফ্রিকার লিবিয়া উপকূলে ছাব্বিশ বাংলাদেশিকে নিয়ে একটি নৌকা ডুবে গিয়ে চারজনের মৃত্যু হয়েছে। একই সময়ে একই অঞ্চলে আরও একটি নৌকাডুবির ঘটনা ঘটে, যেখানে অর্ধ শতাধিক সুদানি নাগরিক ছিল। তবে সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রোববার সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, দুটি নৌকাডুবির ঘটনা মূলত আল খুমস উপকূলে হয়েছে। লিবিয়ান রেড ক্রিসেন্ট জানিয়েছে, প্রথম নৌকাটিতে বাংলাদেশি ছাব্বিশ জন ছিলেন, যাদের মধ্যে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দ্বিতীয় নৌকায় মোট ঊনসত্তর জন ছিলেন, এর মধ্যে দুজন মিশরীয় এবং সাতষট্টি জন সুদানির মধ্যে আটজনই শিশু। উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জীবিতদের উদ্ধার করেছে এবং মৃতদের মরদেহ সংগ্রহের পাশাপাশি প্রয়োজনীয় সহায়তা প্রদান করেছে। লিবিয়া দীর্ঘদিন ধরেই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপে যাওয়ার প্রধান ট্রানজিট রুট হিসেবে পরিচিত। দু হাজার এগারো সালে নেতা মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশটি অভিবাসীদের জন্য ঝুঁকিপূর্ণ পথ হয়ে উঠেছে। বর্তমানে দেশে সাড়ে আট লাখেরও বেশি অভিবাসী অবস্থান করছে। গাদ্দাফি শাসনামলে আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসীরা লিবিয়ায় কাজ পেত, কিন্তু তার পতনের পর দেশটি প্রতিদ্বন্দ্বী মিলিশিয়াদের সংঘাতে জর্জরিত। অধিকার সংস্থা ও জাতিসংঘ জানাচ্ছে, লিবিয়ায় শরণার্থী ও অভিবাসীরা নিয়মিত নির্যাতন, ধর্ষণ ও চাঁদাবাজির শিকার হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন কিছু সরঞ্জাম ও অর্থ সহায়তার মাধ্যমে লিবিয়ার কোস্ট গার্ডকে সহযোগিতা করলেও মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করছে, কোস্টগার্ডের সঙ্গে মিলিশিয়াদের সংযোগ থাকায় এই রুটের যাত্রা বিপজ্জনক হয়ে উঠেছে। পাশাপাশি ইউরোপের দেশগুলো ধাপে ধাপে রাষ্ট্রীয় উদ্ধার অভিযান বন্ধ করার ফলে সমুদ্রপথের ঝুঁকি আরও বেড়েছে এবং তাতে দাতব্য সংস্থাগুলো নানা বাধার সম্মুখীন হচ্ছে।
ওমান বিদেশি মেধাবীদের দেশে টানতে কালচারাল ভিসা নামে এক নতুন ভিসা প্রকল্প চালু করেছে। উপসাগরীয় অঞ্চল জুড়ে শিল্প, সংস্কৃতি ও গবেষণার ক্ষেত্র সমৃদ্ধ করতে এই উদ্যোগকে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। মূলত বিশ্বের বিভিন্ন দেশের শিল্পী, গবেষক, লেখক এবং সাংস্কৃতিক কর্মীরা যাতে ওমানে এসে কাজ করতে ও অংশ নিতে পারেন, এ লক্ষ্যেই ভিসাটি তৈরি করা হয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই নতুন ভিসার আওতায় বিদেশি শিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিরা বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণ, শৈল্পিক নির্দেশনা দেওয়া, যৌথ গবেষণা করা, সাহিত্য ও শিল্পকলা বিষয়ক সম্মেলন এবং উৎসবে যোগ দেওয়ার সুযোগ পাবেন। এমনকি সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত যে কোনো প্রকল্পে অংশ নিতে চাইলে তাদের জন্য অস্থায়ী ভিসা অনুমোদন করা হবে। এই ভিসার মেয়াদের উপর ভিত্তি করে তিনটি ক্যাটাগরি রাখা হয়েছে: স্বল্পমেয়াদী এক বছরের, মধ্যম মেয়াদী পাঁচ বছরের এবং দীর্ঘমেয়াদী দশ বছরের ভিসা। পাঁচ বছর ও দশ বছরের ভিসায় প্রতি বছর পঞ্চাশ ওমানি রিয়াল ফি দিতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো হাজার আটশো তিরাশি টাকা। কালচারাল ভিসার আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, ভিসাধারীরা তাদের বিবাহিত সঙ্গী সহ বাবা মা এবং সহোদর ভাই বোনদের সঙ্গে নিয়ে ওমান ভ্রমণ করতে পারবেন। এতে শুধু ব্যক্তিগত নয়, পারিবারিকভাবেও বিদেশি মেধাবীদের অংশগ্রহণ সহজ হবে। তবে ভিসা পাওয়ার পর তিন মাসের মধ্যে এই ভিসা সক্রিয় করতে হবে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যেই ওমানে প্রবেশ করতে হবে। ভিসার অপব্যবহার ঠেকাতে ওমানের রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, বিধি লঙ্ঘন হলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।